দুহাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ। তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরণ দেবে, গল্পে ছড়িয়ে দেবে গন্ধের সুখ।
হ্যালো গাইস, তো আমি Rana, welcome back to my channel CHOTTO MEYE RIYA। তো হ্যাঁ, আগের দিন যেহেতু তোমাদের আমি বলেছিলাম যে আমি আমার বিয়ের ভিডিওটা একটু পার্ট পার্ট করে তোমাদেরকে শেয়ার করব, তো আগের দিন যেহেতু পার্ট 1 শেয়ার করেছি, তাই আজকে পার্ট 2 এর চেষ্টা করছি তোমাদের পুরো ভিডিওটা একসাথে দেওয়ার। যেহেতু আমার কাছে কিছু কিছু ক্লিপ আছে, তো সেটা পুরোটা জুড়েই তোমাদেরকে আজকে পুরো ভিডিওটা শেয়ার করব আমার বিয়ের। তো দেখো, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে আমাকে পিঁড়িতে বসিয়ে সব দাদারা মিলে আমাকে বিয়ের মণ্ডপের দিকে নিয়ে আসছিল। তো দেখো, এই জায়গা থেকে আমি আবার আজকেও শুরু করছি। তো এখানে আমাকে নিয়ে চলে এসেছে বিয়ের মণ্ডপের এখানে। তো তারপরে এখানে অনেক মানে নিয়মকানুন হচ্ছিল, যেগুলো বলে মানে বরকে বরণ করা, মানে ফুল টুল দিয়ে আর কি। তো এসবই হচ্ছিল। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা, সবটাই তোমাদের শেয়ার করব। আর এটা হলো মণ্ডপে নিয়ে আসার পরের ভিডিওটা। তো তারপরে দেখো আমি মানে আমাকে সবাই সব দাদারা পুরো উঁচাতে তুলে নিচ্ছিল, মজা করছিল। আমার এতটা পরিমাণে ভয় লাগছিল গাইস, তোমাদের আর কি বলবো। তো তারপরে আমাদের মালা বদল হচ্ছিল। তো এইদিকে আমাদের মধ্যে মানে আমরা দুটো মালা পরেছিলাম, একটা হলো ফুলের মালা আর একটা কি একটা এটা কিসের মালা বলে বেশ আমি অতটা ঠিক জানি না। তো সেটা দিয়ে প্রথমে মালা বদল হচ্ছিল। আর এইদিকে দেখো আমার দাদারা পিঁড়িটা নড়াচ্ছে যাতে আমি উপরে উঠে যাই। তো আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, আর সব থেকে বেশি কথা তখন লজ্জা লাগছিল প্রচুর। সামনে অনেক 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 লোক দাঁড়িয়েছিল, সবাই দেখছিল, তো বুঝতেই পারছো। তো এইদিকে আমার ঠাম্মা আমার বরের গলা থেকে মালা খুলে দিচ্ছিল, একটু হেল্প করে দিচ্ছিল আর কি। তো আমার মালাটা খুলতে খুব কষ্ট হচ্ছিল জানো, যেহেতু আমার মানে মাথার মুকুটটা ছিল। তো যাই হোক, তারপরে অলমোস্ট সব কিছু ভালোভাবেই কমপ্লিট হয়েছে। তো দেখো, এত বকবক করবো না, তোমরা একটু বিয়েটা এবার দেখে নাও।
কে কখন দিবেন? নাপিত গুলাই তো বলবে, তারা বলছে না তো তারা। আরে দাদা বলুন কে কাকে দিবে এখন?
আগে মেয়েকে দেয়।
এইদিকে দেখো, বিয়ে করব নাকি ছবি তুলবো, মানে মালাটা যে পরাতে যাচ্ছি, মানে সব কিছু আমাদের ডবল ডবল করতে হচ্ছে, কারণ ক্যামেরাম্যান যখন আমাদের কাজটা হয়ে যাচ্ছে তারপরে বলছে ওটা আবার করে করতে দিলে ভালো করে করার ছবি তুলবে আর কি। তো যাই হোক, সেরকম করে সব ছবি তোলা হয়েছে, কিন্তু একটাই কষ্ট কি জানো, ছবিগুলো এখনও আমি পাইনি, তাই তোমাদেরকে শেয়ার করতে পারছি না। কিন্তু হ্যাঁ, ছবিগুলো পাওয়া মাত্রই কিন্তু তোমাদেরকে পুরোটা শেয়ার করব। তো দেখো, এখানে মালা বদলটা প্রায় মানে হয়েই আসছিল। তো এইদিকে অনেকে অনেক নিয়মকানুন বলছিল, সেগুলো মেনেই করার চেষ্টা করছিলাম। তো তারপরে এসব হচ্ছিলো আর কি। তো যেহেতু আমার পাশে অনেক লোকজন দাঁড়িয়ে ছিল, সবাই ক্যামেরা দিয়ে ছবি টবি তুলছিল, সেহেতু খুব প্রচণ্ড লজ্জা লাগারই কথা। তো দেখো তারপরে মালা বদল করছিল। আর হ্যাঁ, এত বক বক তো করলাম, তোমাদেরও একটা কথা বলাই হয়নি, মানে তোমাদের থেকে একটা জিনিস আমার জানা দরকার, আমাকে বিয়ের দিন কেমন লাগছিল সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই জানাবে। তোমরা কিন্তু সবাই আমাকে জানাচ্ছ না যে আমাকে কীরকম লাগছিল, তো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও যে আমার লুকটা তোমাদের কেমন লেগেছে। আর এই পুরোটাই কিন্তু আমার ইচ্ছে মতো আমি সেজেছিলাম, মানে পুরোটাই ছিল আমার ইচ্ছে মতো। তো আমার খুব ইচ্ছে ছিল আমি আমার বিয়েতে পুরো গাল ভর্তি কলকা করব, তো আমি সেটাই পেয়েছিলাম। তো যাই হোক, এটা হলো একটা ভাই যেটা সামনে দাঁড়িয়ে আছে, মানে আমার মামা শ্বশুরের ছেলে। তো তারপরে দেখো এদিকে আবার বরণ করা হচ্ছিল আমার বরকে, হাতে ফুল নিয়ে অনেক রকম নিয়ম করে। তো আমার মাথা পুরো হ্যাং করে যাচ্ছিল, মানে সাইড থেকে 10-12 জন এক এক রকম এক এক কথা বলছিল, আমি কারটা শুনবো সত্যি বলতে আমি বুঝতেই পারছিলাম না। তো আমি প্রচুর ঘাবড়ে গেছিলাম। তো তারপরে কোনো রকম করে সবটা ম্যানেজ দিয়েছি। তো দেখো এবারে আমাকে 7 পাক মানে ঘোরানো হচ্ছে সাইড দিয়ে। তো এখানে আমার সবাই আছে, মানে আমার জামাইবাবু আর দাদারা পিঁড়িটা ধরেছিল, আর যেটা মানে কোমরের মধ্যে কুলো নিয়ে আছে ওটা হলো আমার পিসি, আমার ছোট পিসি আর কি। দেখো নিয়ম আর মানা কিন্তু শেষ হচ্ছে না, মানে 7বার নাকি কতবার আমাকে বরণ করতে হবে এরকম করে। আসল কথা আমি ভুলে গেছি কতবার করেছি। তো যাই হোক, প্রথমে বরণ করতে হবে, তারপর প্রণাম করতে হবে, তারপর আবার ঘোরাবে, তারপর আবার বরণ করতে হবে। আর এইদিকে আমার দাদাদের কাণ্ড দেখো, পিঁড়ি শুধু নাচিয়েই যাচ্ছে নাচিয়েই যাচ্ছে, আর আমি ভয় পেয়েই যাচ্ছি পেয়েই যাচ্ছি। তো এদের মানে কাণ্ড কারখানা শেষ হচ্ছে না। তো তোমরা দেখতেই থাকো, তাহলেই পুরোটা বুঝতে পারবে যে কি কি করেছে আমার সাথে। আর এইদিকে দেখো সবার হাসিটা শুধু দেখো, মানে সবাই মানে কি বলবো ইচ্ছা মতো মজা নিয়ে নিয়েছে আমরা এইসব দেখে, কাণ্ড কারখানা দেখে। তো এইদিকে সবাই দাঁড়িয়ে পুরো বিয়ে দেখায় ব্যস্ত, আর আমি বিয়ে করতে ব্যস্ত। আর এইদিকে দেখো আমি মানে দেখতে পেয়ে গেছিলাম যে ভিডিও হচ্ছিলো যেহেতু, তো তাই আমি একটুখানি পোজ দিয়ে দিলাম। আর হ্যাঁ, ভিডিওটা করে ভালোই হয়েছে, নাহলে তোমাদেরকে আমি শেয়ার করতে পারতাম না। তো ভিডিওটা মনে করে করেছে আমার ডাক্তার দাদা, মানে আমার ডাক্তার দাদার ফোন থেকে করা হয়েছে, অন্য কেউ হয়তো করছিল। তো যাই হোক, ভিডিওটা যে পেয়েছি এটাই হলো অনেক বড় কথা।
তারপর হচ্ছিল শুভ দৃষ্টি। যেহেতু শুভ দৃষ্টি হওয়ার ভিডিওটা আমার কাছে নেই, তাই লাস্টেরটুকু তোমাদের শেয়ার করলাম। তো এদিকে শুভ দৃষ্টি তো হয়ে গেল, আর এদিকে ক্যামেরাম্যান আমাদের বোঝাচ্ছিল যে কীরকম পোজ দিয়ে আমরা ছবি তুলবো। তো ছবি তুলতে তুলতে পুরো পাগল হয়ে গেছি, এরকম পোজ দাও সেরকম পোজ দাও। সত্যি কথা বলতে আমাদের ভালোর জন্যই তো আমাদের ছবিগুলো তোলা হয়েছে, তাই না? তো যাই হোক, এইদিকে দেখো বিয়ের সব নিয়মকানুন চলছিল। আমার বরের হাতের ওপর আমার হাত রেখে তারপরে আমার বাবার হাত দিয়ে সব নিয়মকানুন এখানে পালন করা হচ্ছিল। আর এইদিকে সবাই আমার ছবি তুলতে ব্যস্ত গাইস। আমি নিজেই আমার ভালো করে ছবি তুলতে পারিনি, এটাই আমার আফসোস। আর সেটা কথা না, আমি যদি আমার DSLR এর ফটোগুলো পেতাম সেটা দেখেও তো শান্তি পেতাম বলো, কিন্তু এখনও আমাকে ছবিগুলো দেওয়া হয়নি, এটা খুব দুঃখের বিষয়। তো এদিকে আর কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা সব নিয়মকানুন এখানে পালন করা হচ্ছিল। আর ওইদিকে আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে কে আমার সামনে দাঁড়িয়ে আছে, কে কে এসেছে না এসেছে।
যদি সে আমায় না খুঁজে না পায়, ডেকে ফিরে যায়। পামা পাগারে।
এটা হলো বিয়ের পরের দিন সকালবেলার ভিডিও। মানে আমরা বিয়ের পরের দিন যখন মানে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, তো তখন আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, তো সেখানে এসেছিলাম, যেহেতু সেখানে গাড়িটা রাখা হয়েছিল। আর আমাদের পাড়ার যত লোক ছিল সবাই কিন্তু চলে এসেছিলো এই মন্দিরে, মানে আমার সাথে দেখা করতে, মানে শেষবারের মতো আমাকে দেখতে। আমি চলে যাচ্ছি যেহেতু শ্বশুরবাড়িতে। তো এইদিকে সবাই বলছিল একটু নাচো নাচো, তো যেহেতু গাড়িতে বসে পড়েছি আর নামা যাবে না, তো তাই গাড়িতে বসে বসে একটু নাচছিলাম আর সবাই একটু ভিডিও করে নিল। তো এই ভিডিওটা তোমরা দেখেই নিয়েছো, যেহেতু আমি এই ভিডিওটা আগে ইউটিউবে পোস্ট করে দিয়েছি। আর এটা হলো শ্বশুরবাড়ি যাওয়ার সময় ভিডিও, তো তোমরা একটু গানগুলো শোনো।
বেজেছে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তোমরা দেখতেই পাচ্ছ সবাই কীরকম করে আনন্দ করছিল। মানে আমরা যে 5 ঘন্টা জার্নি করে এসেছি, মানে গাড়ি করে, সেই 5 ঘন্টায় কিন্তু পুরো টানা গাড়িতে কিন্তু গান বেজেছে। তো হ্যাঁ, মজা হয়েছে অনেক, কিন্তু তার থেকে বেশি কষ্ট হয়েছে যেহেতু আমি বাড়ি থেকে চলে এসেছি, শ্বশুর বাড়ি এতটা দূর। তো অনেক কান্না করেছিলাম, গাড়ির মধ্যেও কান্না করেছি। তো যাই হোক, আমার বিয়ের ভিডিওটা কিন্তু এতটাই ছিল, যেটুকু ছিল তোমাদের পুরোটাই শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার বিয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে। টাটা।